এটা হলো দেখেন একটা এই যে ম্যানহোলের ঢাকনা উঠে গেছে, অনেক গর্ত বুঝছেন, এই সারাটা দিন এই এই অবস্থা দেখেন, যে কোনো সময় একটা মোটর সাইকেল পরে দেখেন অবস্থা, আল্লাহ।
ইন্সপেক্টর দেখে আমার ফোন দিছে, একটা লাগাইছি।
এটা হলো দেখ, এটা বাড্ডা, এটা কি বলে বায়তুল আমান জামে মসজিদ আর কি, যে লিং রোডের ঠিক মাথায় ইনকামিং এ দেখেন কত বড় গর্ত। এটা সিটি কর্পোরেশনকে অবশ্যই আমরা আহ, জানানোর চেষ্টা করছি এবং জানাইছি, তারা জানেন খুব দ্রুত সময়ের ভিতরে এই ম্যানহোলের ঢাকনাটা আহ, সবাইকে আহ, এটা ঠিক করে দিয়ে সবাই চলাচলের উপযোগী করে, কারণ এখানে যদি কোনো একটা গাড়ি হঠাৎ করে পড়ে যায় দেখেন জানায়, তাহলে কিন্তু বিশাল অবস্থা। এই জন্য আমি সিটি কর্পোরেশনের সন্ধিকে আকর্ষণ করছি। আর যারা এই বাড্ডা এ- এদিকে যাবেন, যাতায়াত করবেন, তারা যাতে এখানে আমি একটা গাছের ডাল দিয়ে দিচ্ছি, এটা সরাই আরো মোটা করে দিব, বড় করে দিব। যারা এই রোডে যাবেন তারা খুব আহ, এই গর্তটা দেখবেন আর কি, যখন তোমার একটা দুর্ঘটনা করতে পারে, এটার জন্য একটু সাবধান।